হ্যালো বন্ধুরা, তোমরা জানো তোমরা আজকে এক দুষ্টু প্রাণীর সাথে পরিচয় হতে চলেছ? আমি জানি তোমরা অনেক উৎসাহ হয়ে আছো জানার জন্য। তো দেরি কিসের, শুরু করা যাক। কল্পনা করো তুমি ঘন বনে ঘুরে বেড়াচ্ছ। হঠাৎ গাছের ডাল থেকে ঝাঁপিয়ে পড়ে তোমার সামনে এসে দাঁড়ায় একদল দুষ্ট ছেলে। তাদের লম্বা লেজ, লোমশ শরীর আর চোখে চোখে পড়ে তাদের চঞ্চল দৃষ্টি। ভয় পেও না, কারণ তারা বানর, বনভূমির দুষ্ট ছেলেরা। বানর বনভূমির মজার প্রাণী। তাদের দুষ্টমি, খেলাধুলা আর গাছে লাফালাফি বনকে করে তোলে আরও জীবন্ত। আজ চলো বানরের রোমাঞ্চকর জীবন সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, আমরা আজকে জানব কত রকমের বানর আছে আমাদের এই পৃথিবীতে। পৃথিবীতে প্রায় দুইশো ষাট রকমের বানর দেখতে পাওয়া যায়। তার মধ্যে হলো ম্যাকাক, গিবন, লাঙ্গুর, শিম্পাঞ্জি সবচেয়ে বেশি পরিচিত। বন্ধুরা, আমরা যেমন প্রতিদিন খাবার খাই, তেমনই বানরও কিন্তু খায়। বানর হচ্ছে সর্বভুক প্রাণী। ফল, পাতা, বাদাম, পোকামাকড়, এমনকি মাংস তারা খায়। সবচেয়ে ফল তাদের বেশি পছন্দের। ছোট্ট বন্ধুরা, এবার বানর কিভাবে বসবাস করে জেনে নেওয়া যাক তাহলে। বানর কিন্তু দলে থাকে সব সময়। যেমন তোমরা তোমাদের আব্বু আম্মুর সাথে থাকো, শিকারীদের হাত থেকে বাঁচতে দলে থাকাটা তাদের জন্য খুবই নিরাপদ। বানর খুব ভালো লাফাতে পারে, গাছ থেকে গাছে লাফিয়ে বেড়ায়। বানর খুব চালাক, কৌশল করে শিকার ধরে। তোমরা জেনে খুশি হবে যে বানর খুব দুষ্টু, খেলাধুলা করে আর দুষ্টুমি করে সময় কাটায়। <laughs> আমি জানি তোমরা কিন্তু ওদের মতো এতটা দুষ্টু না। তোমরা তোমাদের আব্বু আম্মুর কথা শুনবে, তাদের সম্মান করবে, দেখবে ওরাও তোমাদের অনেক বেশি ভালোবাসবে। বন্ধুরা, এবার আমরা জানব বানর কিভাবে পৃথিবীতে আসলো। মা বানর একটি বা দুটি বাচ্চা প্রসব করে। বাচ্চারা মায়ের সাথে এক বৎসর পর্যন্ত থাকে, তারপর বানরগুলো আলাদা হতে শুরু করে। তোমরা জানো প্রত্যেকটা প্রাণী আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই পর্বে আমরা জানব কেন বানর এত গুরুত্বপূর্ণ।
আমাদের জন্য। তো চলো জেনে নেওয়া যাক। বানর বনভূমির গুরুত্বপূর্ণ অংশ। বীজ ছড়িয়ে দিতে বানর সাহায্য করে। পোকামাকড় নিয়ন্ত্রণে বানরের ভূমিকা অপরিসীম। ও ছোট্ট বন্ধুরা, এবার চলো কিছু মজাদার কথা জানা যাক বানর সম্পর্কে। বানরের লেজ তাদের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে এবং বানরের হাত মানুষের হাতের মতোই। ব্যাপারটা অদ্ভুত না বন্ধুরা? বানরের চোখ মানুষের চোখের মতো। তোমরা জানো বানরের পশম শীতকালে গরম রাখে। আজকে এ পর্যন্তই, ভালো থাকো। তাহলে তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। আল্লাহ হাফেজ।